কে কে বোরহানি খেতে পছন্দ করেন বলেন তো? আজকের রেসিপিটা তাদের জন্য। খুব সিম্পলভাবে দেখিয়েছি, খুব অল্প সময়ে মজাদার বোরহানি তৈরি করে নিতে পারবেন যে কেউ। যদি হয় প্যাকেট মশলা তাহলে তো আর কোনো কথাই নেই। ফার্স্টেই লাগতেছে আমার পুদিনা পাতা, তাই ছাদে চলে এসেছি। আমার নিজের হাতে পুদিনা পাতাগুলো লাগিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর সন্ধ্যা লেগে আসছে, এই সময় ওয়েদারটা অনেক ভালো লাগছিল। দেন আপনারা দেখতেই পাচ্ছেন পুদিনা পাতা আমার ওঠানো হয়ে গিয়েছে। আর কাটা মুকুট ফুলটা কত সুন্দর সুন্দর লাগতেছে। এই তো আমি চলে এসেছি। এখানে আমি ধনে পাতা আর পুদিনা পাতা নিয়েছি খুব ভালোভাবে পরিষ্কার করে। দেন ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে 2-3টা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি আর 2 টুকরো আইস দিলাম। এর ফলে এটা পেস্ট করার পর কালো হয়ে যাবে না। তারপর একটা বাটিতে বেশ কিছুটা আমি আইস নিয়ে নিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম হোমমেড টক দই প্রায় 700 গ্রামের মতো। দেন এখানে আমি একটা বোরহানির প্যাকেট মশলা নিয়ে নিয়েছি। এর জন্য আর কোনো ঝামেলা পোহাতে হবে না। আপনারা দেখতেই পারছেন, আপনারা ইচ্ছে মতো ব্র্যান্ড নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি এখানে অর্ধেকটা দিয়ে দিব, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেন খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব 2 চামচের মতো চিনি। যারা চিনি খেতে ভালোবাসেন না তারা চিনিটা স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস ইউজ করেছি, সেটা ভিডিওতে আমার স্কিপ হয়ে গিয়েছে। খুব ভালোভাবে আমার এটা ফাটানো হয়ে গেলে এখন এটা আমি ছেঁকে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। এটা ছেঁকে নিলে খেতে ভালো লাগে। এই তো আমার প্রায় ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারছেন। এ পর্যায়ে আমি এক ফালি লেবুর রস অ্যাড করে দিচ্ছি। তো গাইস, অলমোস্ট আমার বোরহানিটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করে নেবেন। তো গাইস, খুব সিম্পল ওয়েতে বোরহানিটা যে কেউ প্যাকেট মশলা দিয়ে খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন। আর খুব সিম্পলভাবে দেখিয়েছি। আমার এই সিম্পল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর দেখতেই পারছেন বোরহানিটা কতটা লোভনীয় লাগছে। আপনারা একবার হলেও আমার রেসিপিতে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে।